আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আমি আজকে আসছি নরসিংদী বেলাবো উজলাবো উজলাবো এই যে এখানে দুই রুমের একটি বাড়ি, দুইটা রুম, এরপর হলো একটা বারান্দা, আর বারান্দার মধ্যে দুইটা পকেট রুম। এই যে বারান্দার মধ্যে দুইটা পকেট রুম। এখানে আসলাম, বাড়িটা এখনও পরিপূর্ণ কাজ কমপ্লিট হয় নাই, আরও দুই একদিন লাগবে। যে এই বাড়িটা কিন্তু বাইরে প্লাস্টার করা হবে না। এই যে দেখেন কর্নারে কিন্তু পিলার সিস্টেম করা হয়েছে, এই যে এখানে যে পিলার সিস্টেম করা হয়েছে, আর বাকি এগুলো কিন্তু প্লাস্টার করা হবে না, প্লাস্টার করা হবে না। এই যে এটা কিন্তু সামনা বারান্দা, এই যে এটা হলো বারান্দা, এই বারান্দাটা কিন্তু সম্পূর্ণ সামনা প্লাস্টার হবে। এই যে এটা প্লাস্টার করা হবে। এটা কিন্তু এই যে বারান্দার ভিতরে দুইটা পকেট রুম, এই যে একটা পকেট রুম, আর এটা হলো মেন বেডরুম। এই যে মধ্যে কিন্তু টয়লেট গোসলখানা, আর এই যে এখানে একটা কিচেন। এখানে মোট বারান্দার মধ্যে কিচেন এবং এক সাইডে পকেট রুম আছে, আর এই যে মধ্যে আছে একটা টয়লেট গোসলখানা, আবার এই যে এটা একটা বেডরুম। এখানে মোট দুইটা বেডরুম, দুইটা টয়লেট গোসলখানা, একটা কিচেন সহকারে এই বিল্ডিংটা কিন্তু কাজ হচ্ছে। এই যে দেখেন এই বিল্ডিংটা কিন্তু ভিতরে প্লাস্টার হবে। এই যে এই ভিতরে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ প্লাস্টার হবে, কিন্তু বাইরে কোনো প্লাস্টার হবে না। এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লকগুলো প্লাস্টার করতেছে, এটার ভিতরে সম্পূর্ণ প্লাস্টার করা হবে, কিন্তু বাইরে কোনো প্লাস্টার হবে না। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা কিন্তু একটা রুম, বারান্দার মধ্যে একটা রুম করা হয়েছে। এই যে বারান্দার মধ্যে এটা একটা রুম, এই যে এটা একটা বেডরুম, এই যে এটা টয়লেট গোসলখানা, আবার এই যে এটা একটা বারান্দার ভিতরে একটা রুম, এই যে এটা বারান্দার ভিতরে একটা রুম, এই যে এখানে একটা বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু বারান্দার ভিতরে একটা বেডরুম। আর এই বাড়িটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্লক ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন এখানে এটা কিন্তু আপনি আট আর ষোলো, নিচে যে ব্লকটা এটা আট আর ষোলো ব্লকটা ভীমের জন্য ব্যবহার করা হয়েছে। আর উপরে যে ব্লকটা ব্যবহার করা হয়েছে এটা হলো সাড়ে চার ইঞ্চি, আট ইঞ্চি, ষোলো ইঞ্চি ব্লকটা।
তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করতেছে। এই যে এটা কিন্তু প্লাস্টার হবে না, তবে অনেক সুন্দর একটি ডিজাইন হইতেছে। এই দেখেন, এটা কিন্তু এভাবে একটা পিলার সিস্টেম হবে এবং একটা বর্ডার হবে। এই যে এভাবে প্লাস্টার করে দেবে, কিন্তু ব্লক প্লাস্টার করা হবে না, ব্লক প্লাস্টার করা হবে না। এই যে নিচে কিন্তু দশ আট আট ষোলো ব্লকটা ব্যবহার করা হয়েছে। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই বাড়িটার মধ্যে কিন্তু দুইটা বেডরুম, দুইটা বেডরুম, সামনের বারান্দার মধ্যে দুই সাইডে দুইটা রুম এবং দুইটা বেডরুমের মধ্যে কিন্তু টয়লেট গোসলখানা করা হয়েছে। এখানে টোটাল টোটাল ব্লক লাগছে ষোলোশো, অকার নিচের নিচে আট আট ষোলো ব্লক সহকারে টোটাল এখানে ষোলোশো ব্লক লাগছে, ষোলোশো ব্লক লাগছে। আর এই বাড়িটা কমপ্লিট করতে টোটাল ওনার দুইটা বেডরুম, বারান্দার মধ্যে দুইটা পকেট রুম, টয়লেট গোসলখানা সহকারে টোটাল এই পর্যন্ত মানে ফুল কমপ্লিট, টিন ছাড়া, টিন ছাড়া বাকি ফুল কমপ্লিট তিন লক্ষ থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা যাবে। এই যে বাড়িটা সম্পূর্ণ তিন লক্ষ থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।